এরা খুব রিস্কে উঠেছি, অনেক উঁচু। ওকে, এই যে গাছের খোড়লটা, বন্ধুরা চলে এসছি, অনেকটা উপরে উঠে গেছি, আরো উপরে উঠতে হবে, এখনো অনেক উপরে। পাখির বাচ্চা, ইয়া বাবারে, মোবাইলটা না পড়ে যায়। ইয়া বন্ধুরা অনেক উপরে উঠে গেছি, আর নিচে দেখো বন্ধুরা টিয়া পাখি পোষার খুব শখ, ঠিক আছে? তবে ফোকরে কি একটা আননোন বার্ড, চিনি না, সেই পাখি বাসা বেঁধেছে, তো দেখতে হবে কি পাখি। ওই দেখো ফোকর, দেখতে পাচ্ছ? ওই দেখো বন্ধুরা গাছের ফোকর, ওই ফোকরে যাবো, কি আছে। ওরে বাবা, নারকেল গাছের মাথায় উঠে গেছি বন্ধুরা, নারকেল গাছের মাথায় সমান। ওই দেখো কত নিচে, আরে বাবা, চারিদিকে কত পাখির আওয়াজ। হাঁপাই গেলাম তো। চলো দেখি কি আছে এর মধ্যে। আবার হাওয়া দিচ্ছে প্রচন্ড। ওই দেখো বাসাটা, এই দেখো কি সুন্দর পাখি। এই দেখো বন্ধুরা, এই পাখির বাচ্চা, ওয়াও। এই চলে গেল, ওর মা কই? বন্ধুরা চলো, তিনটে ডিম দেখেছিলাম, তো একটা বাচ্চা পুষবো, মানে পোষার খুব ইচ্ছা, যদি থাকে তো ভালো। আর দুটো বাচ্চা থাকবে, মানে বিজোড় রাখতে নেই, ঠিক আছে? রাখলে ওর জোরটা কোথায় পাবে, তা আমি নিয়ে পুষি আর কি করব। মোবাইলটা ভালোভাবে ধরতে হবে। কোথায় বাচ্চা, কোথায়? বন্ধুরা এই যে ফোকরে চলে এসছি, এটা গাছের ফোকর। কই এদের মধ্যে, এর মধ্যে বাচ্চা কই? ও লাইট জ্বালাতে হবে, ঠিক বলেছিস, দাঁড়া দাঁড়া বন্ধুরা, ক্যামেরায় লাইট জ্বালায়। বন্ধুরা এই যে লাইট জ্বালালাম, কিন্তু বাচ্চা কই ওর মধ্যে? সেই ডিমই আছে তো, তিনটে ডিম আছে।
দেখা যাচ্ছে না ঠিক করে। তিনটে ডিম আছে আর ওর মধ্যে পাতা নাতা আছে, দেখতে পাচ্ছ ডিম? ওই দেখো ডিম, ওই দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ, ওই দেখো ডিম, ফোকরের মধ্যে ডিম। অসাধারণ তিনটে ডিম। এখানে ফুটতে দেরি আছে হয়তো, তো ফুটুক আগে, তারপরে একটা বাচ্চা নেব, পুষবো। আমার পোষার খুব ইচ্ছা। মা বাবা, পাখির মা বাবা, মানে ডিমের মা বাবা চলে আসো তোমরা, তা দাও, আমি যাই নিচে। বন্ধুরা এই দেখো কোথায় বসে আছি, বান্দরের মতন বসে আছি গাছে। নারকেল পাড়া যাবে এখান থেকে। তো চলো এখান থেকে নামতে হবে আমাকে। আর ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, ওই তাল গাছে কিন্তু গাংশালিকের বাচ্চা আছে, মানে বাসা আছে। বন্ধুরা এই দেখো আমি এখানে বসে আছি গাছের মধ্যে, মানে ডালের উপরে। আর এই যে পাশেই সেই বাসাটা, মানে বন্ধুরা খুব রিস্কে উঠেছি, অনেক উঁচু। মোবাইলটা এমন ভাবে ধরে রেখেছি ভয়তে পড়ে না যায়। কিভাবে ধরি বলো তো? হ্যাঁ ওকে। এই দেখো উঠেছি এত উপরে, আর নিচে দেখো, আর এই যে খোড়লটা, এই যে এই যে গাছের খোড়লটা। তো চলো ওর মধ্যে ডিম আছে দেখলে তো, তো এখান থেকে নামতে হবে আগে আমার। তো চলো নেমে যাই, পড়ে না যায়।